দান বা সহায়তা করা যেমন আমাদের ইমানি দায়িত্ব, তেমনিভাবে আমাদের দান এবং সহায়তা সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা সেটা দেখারও আমাদের ইমানি দায়িত্ব। আমাদের দান এবং সহায়তা যেন আমাদের আখেরাতের সম্বল হয়, সেটা যেন আমাদের দুদকে যাওয়ার রাস্তা না হয়, সেটা আমরা ভেবেচিন্তে করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন আমাদের সকলকে সুস্থতা নিয়ামত দান করুক। আজ আমি আবার চলে এলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। আমি আজ কথা বলবো আমাদের আবেগ এবং দান নিয়ে। আশা করি ভিডিওটি না টেনে সকলে দেখবেন। দেখুন, আমরা প্রবাসীরা খুব সহজে যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরের কোনো সহায়তা সহযোগিতার ভিডিও আপলোড করে ফেসবুক পেজ অথবা ইউটিউবে দিলে আমরা দেখলে অনেক আবেগী হয়ে অনেক কষ্টের উপার্জিত টাকা দিয়ে সহযোগিতা করি। এটা ভালো কথা, এটা আমাদের আখেরাতের সম্বল, আমরা আখেরাতের চিন্তাও করতে হবে। কিন্তু আমাদের এই আবেগ নিয়ে এবং দানের টাকা নিয়ে মিল্টন সমাদ্দার বুঝিয়ে দিলেন আমাদের আবেগ নিয়ে দেশের কিছু কিছু মানুষের কত বড় অমানসিকতা কাজ করে এবং আমাদের কষ্টের উপার্জিত টাকা দিয়ে তারা কি ভয়ঙ্কর অপরাধ করে। আমার মনে হয় আমরা প্রবাসীরা আল্লাহ তাআলার কাছে আখেরাতে জবাবদিহি করতে হবে, কারণ আমরা যদি ভেবে চিন্তে দান করতাম তাহলে এরা এত বড় ভয়ঙ্কর অপরাধ করার জন্য কোনো রাস্তা। দেখুন, আমার জানা মতে ইসলামে নিয়ম অনুযায়ী দান করা একজন মুসলমানের ইমানি দায়িত্ব এবং আপনার দান সঠিকভাবে ব্যবহার হচ্ছে কিনা, সঠিক পথে আপনি যে কারণে দান করেছেন সেটা ব্যবহার হচ্ছে কিনা সেটাও জানা আপনার ইমানি দায়িত্ব। কারণ আপনার কষ্টের উপার্জিত টাকা, আমার কষ্টের উপার্জিত টাকা দিয়ে যদি কোনো ভয়ঙ্কর অপরাধ করে সেটার জন্য আমরাই দায়ী। দেখুন, মিল্টন সমাদ্দার আরেকটি জিনিস আমাদের প্রবাসীদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, আমরা যে দান করি আমাদের দানের টাকা সঠিক পথে ব্যবহার হয় না। আমার মনে হয় এটা শুধু মিল্টন সমাদ্দারের ব্যাপারে নয়, আরও অনেক কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন যারা সমাজে দানের নামে আমাদের কাছ থেকে টাকা নেয়, কিন্তু তারা সঠিক পথে সেটা ব্যবহার করে না। আসুন আমরা ভেবে চিন্তে দান করি, আমাদের দানটা যেন আখেরাতে কাজে আসে এবং আমরা আল্লাহ তাআলার কাছে সওয়াবের আশায় যে দান করি সেটা সওয়াবে হয়, যেন আমরা উল্টা জবাবদিহি করতে না হয়। আমাদের দানের টাকা দিয়ে যদি কেউ ভয়ঙ্কর কোনো অপরাধ করে, অপরাধের সাথে লিপ্ত হয়, তাহলে অবশ্যই আমাদের সেটার জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে। একবার ভাবুন তো, আমরা সকল প্রবাসীরা আমরা যত কন্টেন্ট ক্রিয়েটরকে ভালোবাসি, যারা সমাজের জন্য উপকার করে, উপকৃত করে, তাদেরকে আমরা অনেক ভালোবাসি। কিন্তু তারা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার আগে তাদের ব্যাকগ্রাউন্ডটা কেমন ছিল, তারা কতদিন পর্যন্ত তাদের চ্যানেলটা চালিয়ে তাদের ব্যাকগ্রাউন্ডটা কীভাবে চেঞ্জ হয়েছে, যদি দেখেন অল্প কয়েকদিনের মধ্যে তাদের অস্বাভাবিকভাবে চেঞ্জ হয়ে গেছে, তাহলে তাদেরকে অবশ্যই দান বা সহায়তা করার জন্য ভেবেচিন্তে করবেন। কারণ আমরা জানি একটা লোকের তার পার্সোনাল কিছু খরচ থাকে, তার ফ্যামিলি থাকে, কিন্তু সে যদি রাতারাতি এটা চেঞ্জ করে ফেলে, তাহলে মনে করবেন আমরা যে দান বা সহায়তা করতেছি তাদের মধ্যে সে 100 টাকার মধ্যে 25 টাকাও সহায়তা বা দান করে কিনা সন্দেহ আছে। এই জন্য তাদের পিছনের বায়োডাটা দেখে এবং বর্তমান বায়োডাটা দেখে আমরা তাদেরকে সহায়তা বা দান করব। তাই আসুন আমরা কোনো কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও দেখে সহযোগিতা করার আগে আমরা তার পুরো বায়োডাটাটা একটু বিবেচনা করি। এখন ডিজিটাল দুনিয়া, অনলাইন প্ল্যাটফর্মে সব কিছু পাওয়া যায়। তার বায়োডাটাটা যখন আপনি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন সে কতটুক দান করতেছে, কতটুক দান করে না। একটা মানুষের মাসিক খরচ কত, একটা ফ্যামিলির মাসিক খরচ কত, ইনশাল্লাহ এটা আমরা প্রবাসীরা সকলে জানি এবং সেটা ভেবেচিন্তে আমরা দান করব। আমাদের দান যেন হালাল পথে ব্যবহার হয় সে ব্যাপারে আমরা সঠিক খেয়াল রাখব। তা না হলে আমাদের কষ্টের উপার্জিত টাকা কাল হাসরের মাঠে আখেরাতের ময়দানে আমাদের জন্য জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াবে। বলবে, হে আল্লাহ তাআলা, আপনি এই বান্দাকে আপনার নিয়ামত দান করেছেন, কিন্তু সেও দান করেছে, কিন্তু সেটা সে সঠিক পথে দান করেছে কিনা সেটা দেখে নাই, তার জন্য আমি হারাম পথে ব্যবহার হয়েছি, এটার জন্য আমি জবাব চাই। তখন কাল হাসরের মাঠে আপনি কি জবাব দিব, আপনি কি জবাব দিবেন, একটু ভেবেচিন্তে দেখুন। পরিশেষে আমি একজন আলেমের উদ্ধৃতি দিয়ে কথা বলতেছি। আমি যখন ইউটিউবে ওয়াজ শুনি তখন একজন আলেম বলেছিলেন, উনি দেখতেন একজন মুসলমান নামাজ পড়ে না। তখন উনি ওই মুসলমানকে জিজ্ঞেস করলেন, ভাই আপনি নামাজ পড়েন না কেন? তখন উনি বলেছিলেন যে, দেখেন হুজুর, আমি কিভাবে নামাজ পড়ব, আমি অনেক ওয়াজ শুনি, কিন্তু আপনারা অনেক আলেমগণ আছেন, কেউ বলেন বুকের উপর হাত বাঁধা হারাম, কেউ বলেন নাভির উপর হাত বাঁধা হারাম। আলেম সাহেব বলেছিলেন, আল্লাহ তাআলার কাছে তাহলে আপনি কি জবাব দিবেন? তখন ওই লোকটা আবার উত্তর দিল আলেম সাহেবকে যে, আমি আল্লাহ তাআলার কাছে জবাব দিব, হে আল্লাহ তাআলা, আপনি দুনিয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হিসাবে যে আলেমগণকে পাঠিয়েছেন, তারা আসলে আমাদেরকে সঠিক তা দেখায় নাই। এক একজন আলেম এক একজন ভাবে কথা বলেছে, এভাবে নামাজ পড়লে সঠিক হবে, এই জন্য আমি নামাজে পড়ি নাই, আমার নামাজ না পড়ার জন্য একমাত্র আলেমরাই দায়ী। তখন আলেম সাহেব আবার ওনাকে বলেছিলেন, যদি আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞেস করে, আপনি যখন বাজারে গিয়েছিলেন, আপনি একটা মাছ কিনেছেন, মাছটা পচা না ভালো কে দেখে কিনেছে? তখন লোকটা বলল, আমি বলবো আমি দেখে কিনেছি। তখন বলবে, আপনি বাজারে আর সব কিছু কিনেছেন নাকি আলমগণ আপনাকে দেখিয়ে দিয়েছে? তখন সে বলবে, আমি নিজে দেখে কিনেছি। তখন আল্লাহ তাআলা যদি আপনাকে প্রশ্ন করে যে তুমি তোমার খাওয়ার জন্য যে মাছ কিনলে, সবজি কিনলে, সবকিছু পচা না ভালো তুমি নিজে দেখে কিনলে, তাহলে নামাজ পড়ার জন্য তুমি কেন আলেমগণকে দায়ী করলে? কারণ যেভাবে তুমি তোমার মেধা দিয়ে, মেধা শক্তি দিয়ে তুমি তোমার বাজার কোনটা খেলে তোমার শরীর স্বাস্থ্য ভালো রাখবে সেটা তুমি কিনতে পেরেছো, তাহলে আলেমরা বলুক, যে যত কথাই বলুক, তুমি কেন তোমার বিবেক বুদ্ধি দিয়ে সঠিক রাস্তায় তুমি নামাজ পড়লে না? সেটা আসলে আলেমরা দায়ী নয়, সেটার জন্য তুমি। আসসালামু আলাইকুম। এবং পরিশেষে আরেকটি কথা বলবো, আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, যারা পুরোটা দেখেছেন তাদেরকেও ধন্যবাদ, যারা কম দেখেছেন তাদেরকেও ধন্যবাদ। যাদের কাছে ভালো লাগে তারা আমাকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। আমাদের ফেসবুক পেজ প্রবাসীদের মনের কথা, ফেসবুক ইউটিউব চ্যানেল প্রবাসী ভয়েস, সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজ এতটুকু পর্যন্ত, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।